হ্যাঁ খোল, হ্যাঁ দরজা খোল, খোল। হ্যাঁ তোর দরজা খুলতে এত লেট হইলো কি লেগা? হ্যাঁ ভিতরে কি তুই ছিলি?
তুমি কি বলছো সব?
ইস রে, আবার কইছি তুই আমার লগে হইতে পারস, এক লগে আমার স্পর্শ করতে পারস, আর এখন কস ছি। সর এনতে।
তুমি রোজ রোজ কেন এরকম নেশাপানি করে আসো? হ্যাঁ, কেন মদ খাও আর বাসায় এসে মাতলামি করো?
আমার অনেক টাকা, এত টাকা আমি কই খরচ করুম? হ্যাঁ কই খরচ করুম আমি ক? এর লেগে আমি নেশা করি, আমার মন ভালো থাকে, বুঝলি তুই? হ্যাঁ আমার পথে যদি তুই বাধা হয়ে দাঁড়াস না, তাহলে তোরে একদম খুন করে এলাম কইছি। সর, আমি এখন ভিতরে যাবো কইতেছি, সর, সাইড দে, সর। হুম এই তোর ছেলেকে এখান থেকে উঠা, আমি এখন ঘুমাবো এখানে।
কি বলছো তুমি এসব? ঘুমের মানুষটাকে আমি এখান থেকে উঠিয়ে নিয়ে যাব? তুমি ওর পাশেই শুয়ে পড়ো না।
এই আমি কারোর সাথে ঘুমাবো না বলেছি না? এক কুত্তার বাচ্চাকে এখান থেকে উঠা।
আরে তুমি নিজের বাচ্চাকে নিজেই গালি দিচ্ছ, ও কি দোষ করেছে? ও তো অবুঝ।
অবুঝ বুঝ অবুঝ আমি বুঝি না, আর ও আমার কোনো ছেলে টেলে না, ও নাকি আমার ছেলে। বিষ ঢেলে দিয়েছি, আমার ছেলে হয়ে গেছে। তোকে আমি তখনও বলেছিলাম যে বাচ্চাটাকে আমরা নষ্ট করে ফেলি, কিন্তু তুই আমার কোনো কথা শুনিসনি। আরে বাচ্চার প্রতি না আছে আমার কোনো মায়া, না আছে কোনো ভালোবাসা। এই বাচ্চাকে এখান থেকে।
এই তো গুড বয়, বলার আগেই উঠে পড়েছ। আর তোর মাকে আমি কতবার বুঝেছি, কতবার বুঝাই, তারপরে তোর মা আমার কোনো কথা বুঝে না। এই ওকে এখান থেকে নিয়ে যা।
চলো বাবা।
এই দাঁড়া, আমার প্যান্ট খুলে দিয়ে যা।
তুমি পাগল হয়ে গেছো? কি বলছো এসব? বাচ্চার সামনে প্যান্ট খুলবো আমি?
আরে ওর সামনে যদি আমি তোর সাথে খাটে শুতে পারি, তাহলে তুই ওর সামনে আমার প্যান্ট খুলে দিতে পারবি না? প্যান্ট খোল।
A B C D E.
A B C D E.
তুমি বলো তো।
A B.
এই আজকে আমার বাসায় আমার বান্ধবী আসবে, তুই তোর ছেলেকে নিয়ে রুম লক করে বসে থাকবি, কোনো সাউন্ড বা শব্দ যেন না আসে, বুঝতে পেরেছিস?
হুম, বান্ধবী আসবে মানে? কেন বান্ধবী আসবে?
আমার বান্ধবী মানে আমার গার্লফ্রেন্ড, আর ওকে আমি আমার বাসায় রুম ডেটের জন্য ডেকেছি, আর ও জানে না আমি বিবাহিত, তাই তুই তোর ছেলেকে নিয়ে রুম লক করে বসে থাকবি, বুঝতে পেরেছিস?
তুমি এসব কি বলছো? পাগল হয়ে গেছো নাকি? তুমি বিবাহিত, আর তাছাড়া আমি তোমাকে ভালোবাসি, তুমি এরকমটা করতে পারো না। আমি বেঁচে থাকতে কখনো এরকমটা করতে দিব না।
হ্যাঁ, তোর একদম এইসব ড্রামাবাজি বন্ধ কর। তোর এই মুখ দেখলে না আমার মেজাজ গরম হয়েছে, দম বন্ধ হয়ে আছে। তুই তোর ছেলেকে নিয়ে এই বাসা থেকে বের হয়ে যাবি, বাস। আমাকে আমার মতো থাকতে দে। বুঝেছি, তোরা বে বুঝবি না তাই না? তারা আমি এক্ষুনি তোদের ব্যবস্থা করছি।
দাঁড়াও, না, আল্লাহর দোহাই লাগে, তুমি এরকমটা করো না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, তুমি দয়া করে সব মেয়েটাই বাসা নিয়ে এসো না, আমি সহ্য করতে পারবো না। তাছাড়া আমাদের ছেলের মুখের দিকে তাকিয়ে এরকমটা করো না, ওর উপরে খারাপ প্রভাব পড়ছে, তুমি কেন বুঝতে চাইছো না?
হ্যাঁ পাছার খারাপ প্রভাব পড়ছে। তোর এসব ভালোবাসার কথা শুনলে না আমার গা জ্বলে, আর তোর প্রতি না আমার কোনো ফিলিংস নেই। যদি বাধা দিস না তাহলে তোর আর তোর ছেলেকে মেরে ফেলবো। তোর ছেলে
না, তুমি এরকমটা করো না, ও ছোট মানুষ, ওর কি দোষ বলো? তুমি ওর সাথে কেন এরকম করছো? তো তোমারই সন্তান, ওর উপরে আমাদের কারণে খারাপ প্রভাব পড়ছে, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি আমাদের মুখের দিকে তাকিয়ে এরকমটা করো না, তোমার লাগে তোমাকে এরকমটা করো না।
পা ছাড়তে বলেছি না, বারবার পা ধরিস কেন? তুই আমাকে বুঝাতে আসছিস আমি কি করবো কি করবো না? আমাকে একদম কোনো কিছু বুঝাতে আসবি না। তুই আর তোর ছেলে আমার বাসা থেকে এক্ষুনি বের হয়ে যাবি, আমার বাড়ির আশেপাশে আর কখনো আসবি না। চল, ওঠ, হ্যাঁ চল।
তুমি এরকমটা করো না। না, ওকে ছাড়ো।
মা মা আমার ক্ষুধা লাগছে, খাবার দাও।
হ্যাঁ,
আমার ক্ষুধা লাগছে, খাবার দাও।
ক্ষুধা লাগছে?
হ্যাঁ।
চল।
আপা, আপনার কিছু লাগবে?
হ্যাঁ ভাই, আমার একটু খাবার দরকার ছিল। আসলে অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি। সত্যি বলতে এর আগে কোনোদিনও কারো কাছে হাত পাততে হয়নি। আমি না অনেক অসহায় ভাইয়া, বাধ্য হয়ে আপনার কাছে হাত পাতছি। আমার এই বাচ্চাটার অনেক ক্ষুধা পেয়েছে, আমার কাছে কোনো টাকা নেই ওকে খাওয়ানোর মতো, আর না আছে অন্য কিছু। আপনি যদি দয়া করে আমাকে একটা রুটি দেন, আমি আমার বাচ্চাটাকে খাওয়াতে পারবো। প্লিজ আমাকে একটা রুটি দিবেন?
আপা, ওখানে রুটি রাখা আছে, আপনি একটা নিয়ে যান, আপনার টাকা দিতে হবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। বাবা নাও।
মা মা আমার অনেক শীত করতেছে।
আরে বাবা, শীত করতেছে? এই যে নাও।
মা, আমার তাও অনেক শীত করতেছে।
কিন্তু বাবা, আমার কাছে তো তোমাকে সোয়েটার কিনে দেওয়ার মতো টাকা নাই।
একটা সোয়েটার কিনে দাও না, শীত করতেছে।
এই যাবি? এক হাজার টাকা দিব।
দেখেন সাহেব, আমাকে আমার বাচ্চার জন্য একটা সোয়েটার কেনার টাকাটুকু দিলেই হবে, ওর অনেক ঠান্ডা লাগছে।
আহ আমি আছি তো, সোয়েটার কেন, সব কিছু কিনে দেবো, তুই শুধু চল আমার সাথে, বেশিক্ষণ লাগবে না।
এই তুই কি চিন্তা করছিস এত? আমি তো বললাম আমার বেশিক্ষণ সময় লাগবে না, আর তাছাড়াও এটা তোর জন্যই ভালো হবে, তাড়াতাড়ি আয়।
বাবা তুমি এখানে বসো, আমি তোমার জন্য সোয়েটার কেনার টাকা নিয়ে আসি, কেমন? আমি যাব আর চলে আসব, তুমি এখানেই বসে থাকবে, কোথাও যাবে না, ঠিক আছে? চলেন।
তাড়াতাড়ি আয়।
মা, মা তুমি কই? মা, ও মা তুমি কোথায়? মা, ও মা তুমি কোথায়? মা, ও মা, মা, ও মা তুমি কোথায়? মা, ও মা তুমি কোথায়? মা, মা তুমি কোথায়? মা তুমি কি হয়েছে?
বাবা, আমার বাবা, এই টাকাটা রাখো। জানো বাবা, এই দুনিয়াটা না অনেক পাষাণ, এই দুনিয়ার মানুষগুলো আরো বেশি পাষাণ। তোমাদের আশেপাশের মানুষগুলো না অনেক পচা, কেউ ভালো না। এই দুনিয়ার এই পচা মানুষগুলোর ভিড়ে তোমাকে টিকে থাকতে হবে। তোমার মা তোমার কাছে বেশিক্ষণ নেই। জানো বাবা, আমি না অনেক আশা নিয়ে তোমার নাম রেখেছিলাম স্বপ্ন। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তোমাকে অনেক বড় করব, মানুষের মতো মানুষ করব, কিন্তু আল্লাহ আমার সহায় হয়নি বাবা। আমি আমি পারলাম না তোমার জন্য কিছু করতে।
তুমি তোমার বাবাকে ক্ষমা করে দিও বাবা, আমাকেও ক্ষমা করে দিও। আমি আমি তোমার জন্য আর কিছুই করতে পারবো না। এই এক হাজার টাকা তোমার কাছে রাখো, এইটা দিয়ে তুমি একটা সোয়েটার কিনে নিও, আর বাকি টাকাটা তোমার কাছে রাখবে, তোমার কাজে আসবে। আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমার সহায় হয়। আমি ওই যে আকাশে তারা দেখতেছো না, আমি তারা হয়ে থাকবো, তোমাকে আকাশ থেকে সব সময় দেখবো। তোমার যখন মন খারাপ হবে তখন ওই তারাটার দিকে তাকাবা, মনে করবো তোমার মা তোমাকে দেখতেছে, কখনো ভয় পাবা না। ঠিক আছে? ভালো থাকো বাবা, অনেক দোয়া রইল তোমার জন্য। হুম, জীবন অনেক বড় হয়। আহ, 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 আহ।
মা তোমার কি হয়েছে? মা তোমার কি হয়েছে? মা তোমার কি হয়েছে? মা তোমার কি হয়েছে? মা ওটা কথা বলতে।
সত্যি স্যার, আপনি এই জেনারেশনের কাছে লেখক হিসাবে একজন আইডল। আপনার লেখা প্রতিটি গল্প যে কেউ পড়লে মুগ্ধ হয়ে যেতে বাধ্য। এ যেন বাস্তবিক ঘটনার এক সাক্ষী।
আমি যা বলেছি তার প্রত্যেকটা কথাই বাস্তবতা আছে। কেন আছে জানো? সেই দিনকার সেই বাচ্চা ছেলেটা অন্য আর কেউ নয়, আজকে এই শহরের famous story teller writer Swapna, Swapna Chowdhury. হ্যাঁ, আমি আমি সেই হতভাগা।
কি বলেন স্যার, আমি তো এতক্ষণ এটা গল্প ভেবেছিলাম।
আমি লিখি কলমের কালি দিয়ে, কিন্তু আমার জীবনের ভাগ্য লেখা কোনো কলমের কালি নয়। আর তাই হয়তো আমি কলম দিয়ে একের পর এক খুন করি। ভয় পাবেন না, কলমের খুন বলতে আমি বুঝিয়েছি, আমি যখন কলম দিয়ে লেখা শুরু করি, কলম শেষ না হওয়া পর্যন্ত এই কলম ফেলে দেই না। কলমের কালি শেষ হয়ে যাওয়াকে আমি কলমের খুন বলে আখ্যায়িত করি।
স্যার, আমি সত্যিই নির্বাক আপনার জীবনের এই অজানা ঘটনা জানতে পেরে। এটা হয়তো বা কেউ জানে না, আপনি কোথাও হয়তো উল্লেখও করেননি। আপনার সাক্ষাৎকার নিতে এসে আমার এই সৌভাগ্য হলো আপনার জীবনের গল্প জানতে পারার।
তাই তো আমি আপনাকে সাক্ষাৎকার দিতে রাজি হয়েছিলাম।
আসলে স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি না।
মানে না বোঝার মতো তো আমি কিছু বলিনি। আমি একজন লেখক, গল্প লিখি, কিন্তু আমার জীবনের গল্প তো কাউকে না কাউকে লিখতে হবে, তাই না?
স্যার, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি লিখতে পারি।
গল্প লিখতে অনুমতি দেওয়ার দরকার হয় না, সেটা নিজের এখান থেকে আসতে হয়, তাহলে অটোমেটিক কলমের কালি চলে।
ঠিক আছে স্যার, আজকে তাহলে আমি আসি।
শিওর। কলম, কলমের যে নেই মৃত্যু ভয়, তাই তাকে বারবার জাগতে হয়। তবুও কেন জীবনের গল্প লিখতে এত সংশয়?